হ্যালো বন্ধুরা, welcome to Pooja SK TV, আর আমি পূজা। বন্ধুরা, আজ আমি শেয়ার করব কি করে তোমরা ঠোঁটের চারপাশের কালচে ভাব সহজেই ঘরে বসে দূর করতে পারো। হ্যাঁ বন্ধুরা, আমাদের ফেসের ট্যান চলে যায়, কিন্তু আমাদের এইটুকুনি জায়গায় কিছু কিছু ট্যান পিগমেন্টেশন পড়ে যায়, যার ফলে ঠোঁটের এইটুকুনি জায়গা কালচে হয়ে থাকে। বিশেষ করে মেয়েদের এই সমস্যাটা বেশি হয়। মেয়েদের সমস্যাটা বেশি হয় বললে ভুল হবে, মেয়েদের ক্ষেত্রে বেশি বোঝা যায়। ঠোঁটের চারপাশে কালচে ভাব তোমরা কি করে দূর করতে পারো সেটাই আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে তুমি যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকো, তুমি দেখো আমার চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করেছো কি না, আর সাবস্ক্রাইব যদি করে থাকো অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে, না হলে এই ধরনের নতুন নতুন ভিডিও এসে চলেও যাবে, তুমি জানতেও পারবে না।
আমরা তৈরি করব একটি মিশ্রণ, যার জন্য প্রয়োজন হবে 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, স্কিনকে ব্রাইট করার ক্ষমতা, যেগুলো ত্বকের থেকে পিগমেন্টেশনকে কমায়। এরপর আমরা অ্যাড করব 2 চামচ টক দই। টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড ঠোঁটের চারপাশের কালচে ভাবকে কমাতে সাহায্য করবে। এরপর আমরা এর মধ্যে অ্যাড করব টমেটো জুস। একটা গোটা টমেটোর ভেতরের অংশের নির্যাসটুকুকে আমাদের বের করে নিতে হবে। টমেটোর মধ্যে রয়েছে অ্যাক্টিভ রেডিক্যাল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভাইটামিন এ, যেগুলো ত্বকের পিগমেন্টেশন, কালচে ভাবকে কমাতে অনেকটাই সাহায্য করে। সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে একটি চামচের সাহায্যে আমাদের ভালো করে মিক্সড করে নিতে হবে এবং মিক্সড করে নেওয়ার পর এটাকে অ্যাপ্লাই করার পালা। আঙুলের সাহায্যে এই মিক্সচারটিকে নিয়ে তোমার ঠোঁটের চারপাশে যেখানে কালচে ভাব রয়েছে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে সার্কুলার মোশনে। একটু থিক লেয়ারই তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এই মিক্সচারে দেওয়া প্রতিটি ইনগ্রিডিয়েন্টসের মধ্যে ক্ষমতা রয়েছে আমাদের পিগমেন্টেশনকে কমানোর এবং ত্বককে অনেকটাই ব্রাইট করে তোলার। অ্যাপ্লাই করার পর আমাদের অপেক্ষা করতে হবে 10 মিনিটের জন্য। এবারে হাতটাকে ভিজিয়ে নিয়ে ভালো করে মাসাজ করে নিতে হবে তোমার ঠোঁটের চারপাশ অন্তত 5 মিনিটের জন্য। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই প্রসেসটাকে তুমি সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারো ভালো রেজাল্ট দেখার জন্য।
সো বন্ধুরা, এই ছিল সিম্পল রেমেডি ঠোঁটের চারপাশে কালচে ভাব দূর করার জন্য। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করবে, আর তোমরা কীরকম রেজাল্ট পেলে ফিরে এসে 15 ডেজ অথবা 1 মাস পরেও তুমি আমাকে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের কমেন্ট আমাকে এটা বুঝতে হেল্প করবে যে আমার রেমেডি তোমাদের জন্যও কাজ করে, যেটা আমার জন্য কাজ করেছে। সো গাইজ, ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে প্রচুর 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 শেয়ার করো, আর তুমি নিজে এটাকে এখন লাইক করতে পারো, তাহলে আমি বুঝতে পারবো ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে। Thanks for watching.